নিপু, একটু জানতে চাই দুর্ঘটনা কিভাবে ঘটলো, আগুন কিভাবে লাগলো, আর যারা নিহত হয়েছেন তাদের কি পরিচয় কারো জানা গেছে কিনা?
স্যার, আসলে গত রাতের রাত দুটার দিকে হঠাৎ করে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। অর্থাৎ সাভারের যে রাজফুলবাড়িয়া এলাকা রয়েছে, ঢাকার যে মহাসড়কের পুলিশ টাউনের যে সামনে, এই অঞ্চলটিতে কিন্তু আমরা দেখেছি যে এই ঘটনাটি ঘটে। আমরা যতটুকু জানতে পেরেছি, প্রত্যক্ষদর্শী পুলিশ এবং ফায়ার সার্ভিস তারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে গত রাতে হঠাৎ করে কিন্তু একটি অ্যাম্বুলেন্স করে রোগী এবং তার স্বজনরা হাসপাতালের দিকে, ঢাকামুখী হাসপাতালের দিকে যাচ্ছিলেন। তবে অ্যাম্বুলেন্সটি কোথা থেকে আসছিলেন এমনটি কিন্তু আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। সে অ্যাম্বুলেন্সটি হঠাৎ করেই আপনি জানেন যে যে ডিভাইডার রয়েছে মহাসড়কের পাশে, যে যে ডিভাইডার, সেই ডিভাইডারের সাথে অ্যাম্বুলেন্সটি সংঘর্ষের কারণেই কিন্তু মূলত দুর্ঘটনার সূত্রপাত, এমনটি কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানাচ্ছেন। তারা বলছেন যে প্রথমে যে ডিভাইডার রয়েছে সেখানে অ্যাম্বুলেন্সটি ধাক্কা লাগে, সে ধাক্কার পরেই সেখানে আগুন লেগে যায় অ্যাম্বুলেন্সটির ভিতরে। এর পরপরই কিন্তু ঝুমুর পরিবহন নামে একটি পরিবহন সেখানে দিয়ে তাদেরকে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার পর সেখানে কিন্তু সেই বাসটিতে কিন্তু আগুন লেগে যায়। এই পরে পরেই কিন্তু শ্যামলী শ্যামলী পরিবহনের আরেকটি বাস এসে তাদেরকে ধাক্কা দিলে সেখানে কিন্তু আগুনের আগুন ধরে যায়। এরপরে ফায়ার সার্ভিস খবর পেয়ে তাদের এখানে এসে উদ্ধার কাজে হাত দেন। এখন পর্যন্ত চারজনের মৃতদেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। তো এখনকার পরিস্থিতি যে ক্ষতিগ্রস্ত যে তিনটি পরিবহন রয়েছে সে পরিবহনগুলো সাভার হাইওয়ে থানা পুলিশের কাছে নিয়ে গেছেন। তবে পুলিশ এবং ফায়ার সার্ভিস সূত্রে যেটা জেনেছি, এখনো পর্যন্ত কারোর পরিচয় এখনো নিশ্চিত হওয়া হতে পারেনি। প্রশাসন তারা চেষ্টা করছেন তাদের পরিচয় নিশ্চিত হতে। সোয়ার।
নিপু, ধন্যবাদ আপনাকে। এই প্রসঙ্গে আরো জানাতে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যুক্ত আছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, নিহতদের পরিচয় কিছু জানতে পারলেন কিনা, আর দুর্ঘটনায় মারা যাওয়াদের খোঁজে কি হাসপাতালে ইতোমধ্যে কেউ এসেছেন কিনা, কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে?
প্রথম বিষয় হচ্ছে যে আমি ঠিক ফরেন্সিক বিভাগের সামনেই দাঁড়িয়ে রয়েছি। যে এই খবরটি সবশেষ আমার সহকর্মী সাভার থেকে জানালেন যে মৃতদেহগুলো সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়েছে, কিন্তু সোহরাওয়ার্দী হাসপাতালের ফরেন্সিক বিভাগ এখন এই সকালবেলাতে আপনি পুরো দেখতে পাচ্ছেন পুরো লবিটি আসলে খালি। এখন অবধি এই যে মৃতদেহ শনাক্তে কিংবা তাদের সন্ধানে কোনো মানুষজন এই হাসপাতাল প্রাঙ্গণে এখন অবধি দেখা যায়নি। বরং এই হাসপাতালের এই ফরেন্সিক বিভাগে যারা কর্মরত রয়েছেন, সকালবেলাতে যারা দায়িত্ব পালন করছেন, তারাও আসলে এই এই শীত সকালে বিশ্রামে রয়েছেন এবং যেহেতু এখন অবধি কেউ আসেননি সেই অর্থে কোনো রকমের তৎপরতা, কোনো কর্মসূচি একেবারেই নেই। আর হাসপাতালের কর্তৃপক্ষের কথা যেটি, সেটি হচ্ছে কেবল তো সকাল শুরু সকাল আটটা বাজে, হয়তো আরও ঘন্টাখানেক পরে যারা প্রশাসনের লোক মানুষজন রয়েছেন তারা আসার পরে তাদের সঙ্গে কথা বলার সুযোগটি তৈরি হবে। তবে যে বিষয়টি যে মৃতদেহের যে অবস্থার কথা ঘটনাস্থল থেকে যেমনটি সহকর্মীর মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেই অনুযায়ী এই মৃতদেহ শনাক্তে বেশ খানিকটা লম্বা সময় লেগে যাবে। কেননা যেই পরিবহনে আসলে তারা কারা আসছিলেন এবং কোন গন্তব্যের যাত্রী ছিলেন সেই খোঁজ খবর পুলিশের তরফ থেকে জানা, একই সঙ্গে সেই যে এলাকা থেকে তারা ঢাকায় আসছিলেন সেই এলাকার খোঁজ খবর করা, একই সঙ্গে মৃতদেহ শনাক্ত করার যেই স্বাভাবিক যে প্রক্রিয়া, অর্থাৎ কেউ যদি এরকম দুর্ঘটনায় কিংবা আগুনে পড়ে মারা যান সেই ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত দেখে থাকি যে পুলিশ তার হাতের আঙ্গুলের ছাপ নিয়ে বায়োমেট্রিক করার পরে কিন্তু এক ধরনের জাতীয় তথ্য ভান্ডার থেকে কিন্তু সেই তথ্য বের করার চেষ্টা করেন। কিন্তু মৃতদেহগুলোর যেই ফুটেজ আমরা দেখেছি, যেই ছবি আমরা দেখেছি, সেই অনুযায়ী আসলে কারোরই সেরকম অর্থে ফিঙ্গারপ্রিন্ট কিংবা অন্য কোনো মাধ্যমে শনাক্ত করার সেই অর্থে কোনো উপায় নেই। সুতরাং চিকিৎসা বিজ্ঞানের অন্যান্য যেই প্রযুক্তিগুলো রয়েছে বা অন্যান্য যেই মাধ্যমগুলো রয়েছে, বলা যায় যে আরেকটু অ্যাডভান্স যেই টেকনোলজিগুলো রয়েছে কিংবা যেই উপায়গুলো রয়েছে সেই উপায়গুলো দিয়েই কিন্তু এই মৃতদেহগুলো শনাক্ত করতে হবে। তবে যদি কিনা কোনো স্বজন কিংবা পরিবার পরিজন হাসপাতালে আসেন সেই ক্ষেত্রে পরবর্তী সময় তাদের পরিচয় সম্পর্কে খানিকটা হলেও তথ্য জানা যাবে। সোহার।
তাজনুর, ধন্যবাদ আপনাকে।